সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের বাংলাদেশ। এ মাটির জলে ফুলে ও ফসলে বেড়ে ওঠে বাংলার প্রতিটি প্রাণ। সে মাটির স্পর্শে এগিয়ে চলার প্রত্যয়ে দীপ্ত টেলিভিশনের কৃষি বহর আজ এসেছে বগুড়া জেলার প্রান্তিক কৃষকের কাছে।
শুরু করছি এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi. আজ আমরা চলে এসেছি বগুড়ার শাজাহানপুর উপজেলার মারিয়া গ্রামে। আজ দেখবেন আপনারা দীপ্ত কৃষিতে এই গ্রামের গ্রামীণ নারীরা কিভাবে বীজের ব্যবসা করছে।
সুবংশে সুসন্তান সুধীজনে কয়, সুবীজে সুফলন জানবে নিশ্চয়। বীজ কৃষির প্রথম ও প্রধান আবশ্যকীয় উপকরণ। বীজ ছাড়া কৃষি অকল্পনীয় মূল্যহীন। মানসম্মত বীজ হলেই কেবল কাঙ্ক্ষিত ফলন পাওয়ার আশা করা যায়। বগুড়ার মারিয়া গ্রামের কৃষাণ কৃষানীরা বীজভিত্তিক প্রযুক্তি ব্যবহার করে প্রতিশ্রুতিশীল বীজ উৎপাদন, বীজ সংরক্ষণ ও বীজ ব্যবসা চালু করে আজ বিশ্ববাজারে নন্দিত।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, বৃষ্টি তো প্রচুর। চাচি কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে মা।
আপনি তো মুরব্বী মানুষ, অনেক দিন ধরে এই কাজকর্মের সাথে আছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের সবার সাথে ঘুরে আপনাদের কাজটা দেখব, সময় দেবেন তো?
দেখেন, হ্যাঁ সময় দেবো।
আচ্ছা, তো কতদিন আগে শুরু করলেন আপনাদের এই বীজের ব্যবসাটা?
2000 সাল থেকে আমরা আগে লিজি বাড়িতে বীজ করছিলাম, তা এলেন একাডেমির থেকে জাকারি স্যার এসে বললো যে আপনারা এভাবে বীজ কীভাবে আঁকেন। তাই 1 কেজি করে ধান নিয়ে গেছিলো, লেগে তারা বাছাই করে এক পা করে ধান দিয়ে গেছিলাম আমাকে। তারপরে আমরা সেলেন ইয়ে করে ভিন্ন ভিন্ন করে ইয়ে করে দেখি যে সারের ডাই এক আইডির দিলেন বীজ, সেলেন ভালো ধান হলো, শতককে কম করে 10 কেজি করে বাড়িছে।
আচ্ছা আচ্ছা,
সেই থেকে আমরা বীজ রেখে লাভবান হয়েছে একাডেমির সাহায্য পেয়ে।
তো এই বীজগুলো বিক্রি করেন কোথায় এবং কিভাবে বিক্রি করেন?
বিএডিসি গুড় আনিয়ে থুয়ে দিই। হ্যাঁ
তো তাদেরকে আলাদা করে কোনো মূল্য দিতে হয় এই গোডাউনে?
হ্যাঁ, দিতে হয় তো। 1 টন 500 টাকা, যত টন হবে 500 টাকা করে দেওয়া লাগবে।
আচ্ছা, কতদিন রাখতে হয়?
6 মাস 7 মাস পর্যন্ত।
এ পদ্ধতিতে ভালো বীজ সংরক্ষণে আর্থিক খরচ হয় না বলে এ গ্রামের অধিকাংশ নারীরা বীজ ব্যবসায় জড়িয়ে নিজেদের ভাগ্যের পরিবর্তন ঘটিয়েছেন।
না, আপনারা এখানে যারা এই মারিয়া গ্রামে যারা বীজ ব্যবসা করছেন, বীজ ব্যবসার সাথে জড়িত আছেন, তারা একটা সমিতি করেছেন, আর সেটা কি সমবায় সমিতি?
হ্যাঁ, আমি জড়িত আছে, সমিতি করছে, সমবায় সমিতি
আচ্ছা, এই সমিতির মাধ্যমে আপনারা এই বীজগুলো বিক্রি করেন।
বিক্রি করছি।
তো কাদের কাছে বিক্রি করেন?
ওই যে ডিলারের কাছে
আচ্ছা, তো কত টাকা করে বিক্রি করেন?
500 টাকা প্যাকেট, 500 550 টাকা প্যাকেট বিক্রি করছি, 10 কেজি।
500 টাকা। তো এক একটা প্যাকেটে কি পরিমাণে বীজ থাকে? আচ্ছা, তার মানে আপনাদের এই সমিতির মাধ্যমেই আপনারা এই বীজের ব্যবসাটা নিয়ন্ত্রণ করেন।
হ্যাঁ, নিয়ন্ত্রণ করছি।
তখন থেকে দেখতেছি আপনি বাটতেছেন, তো কি বাটতেছেন আপনি এটা?
জাম পাতা
আচ্ছা, তো জাম পাতা কেন বাটতেছেন?
বীজ ধান শোধন করবো।
আচ্ছা, শোধন করার জন্য এই জাম পাতার প্রয়োজন পড়ে।
হ্যাঁ,
আচ্ছা, তো বাটা শেষ আপনার, তো এরপরে কি করবেন এই জাম পাতাটা নিয়ে?
শেষ। ওই যে ওই জায়গা থেকে বীজ শোধন করবো।
আচ্ছা, বীজ শোধন করবেন।
হ্যাঁ
তো চলেন একটু দেখি তাহলে।
কৃষিভিত্তিক ফলনের উৎপাদন বাড়ানোর প্রধান বাধা বীজ ঘাটতি। প্রতি বছর দেশে প্রায় ৮০% বীজ ঘাটতি থাকছে। প্রত্যন্ত অঞ্চল মারিয়া গ্রামের এসব নারীরা গৃহস্থালী কাজের পাশাপাশি বীজ উৎপাদন কাজে জড়িয়ে পড়েছে।
আপনার নাম কি?
মোসাম্মদ মরিয়ম বেগম।
মরিয়ম বেগম। আপনাদের এই গ্রামটার নামও তো মারিয়া।
হ্যাঁ, গ্রামের নাম।
হ্যাঁ
আচ্ছা, তো এর পুরো প্রক্রিয়াটা একটু জানবো। আপা যেহেতু করতেছে, আপার কাছ থেকে দেখি।
হ্যাঁ, দেখেন।
আপনার বিদায় দেই, আপনি গিয়ে আবার জাম পাতা বাটেন।
আচ্ছা
আসি, দেখা হবে চাচি। হ্যাঁ, আচ্ছা আপা, তাহলে আপনার এই যে কিভাবে বীজ, ধানের বীজগুলোকে শোধন করছেন,
আচ্ছা।
হ্যাঁ,
তো এই শোধন করার পদ্ধতিটা একটু বলবেন, আর প্র্যাকটিক্যালি একটু দেখবো আপনি কিভাবে করেন। হ্যাঁ, আচ্ছা
আচ্ছা দেখেন, ডিমে দেখেন সাদা পানিতে ডিম দিলে ডিম ডুবে যায়।
আচ্ছা, মানে ডিমটা দিয়ে আপনি পানিটার ঘনত্ব, আচ্ছা, লবণের কি কোনো পরিমাণ আছে?
পরীক্ষা করবো। হ্যাঁ, 4 লিটার পানি আছে, 1 কেজি লবণ লাগবে।
4 লিটার পানিতে 1 কেজি লবণ।
1 কেজি লবণ।
আচ্ছা, তারপর এটা কি মিক্সড করে নিতে হয় না?
হ্যাঁ, মিক্স করতে হবে।
আচ্ছা, এই যে ডিম ভাসছে, ডিম ভাসছে, তার মানে এখানে যে চিটা ধান বা অন্য ইগুলো আছে সেগুলো ভাসবে।
এই যে দেখেন ডিম ভাজছে, সেগুলো ভাজবে। হ্যাঁ
আচ্ছা, তাহলে এখন আমরা ধানটা দিয়ে দেই।
হ্যাঁ, দিয়ে দেন
এখানে কি পরিমাণে ধান আছে?
1 কেজির মতো।
1 কেজির মতো।
হ্যাঁ,
তো আপনারা এখানে কি শুধু ধানের বীজই করেন নাকি অন্য অন্য বীজের?
না, এর পাশে আমরা সবজির বীজও করি,
আচ্ছা, ওটা বিক্রি করেন নাকি শুধু নিজেদের চাহিদা মেটানোর জন্য করেন?
নিজেদের জন্য করি, বিক্রিও করি, কিছুটা বিক্রি করি, কিন্তু ধানের বীজের মতো।
আচ্ছা, মানে এমনি লোকাল পর্যায়ে বিক্রি করেন না?
হ্যাঁ, এই দেখেন এগুলো ভেসে আছে।
আচ্ছা, এখন যে বীজগুলো আপনার এই যে ভাসছে এবং আমরা উঠায় রাখতেছি, এই বীজগুলো কি করবেন?
এই বীজগুলো খাওয়ার ধানের হিসেবে ব্যবহার করবো, বাড়িতে হাঁস মুরগি আছে তাদেরকেও খাওয়াতে পারি।
আচ্ছা আচ্ছা আপা, এই বীজের ধানগুলো তো তাহলে মোটামুটি বাছাই হয়ে গিয়েছে, এখন এগুলো কি করবেন?
হ্যাঁ, হয়ে গেছে। এগুলো এখন লবণ পানি ফেলে দেবো, দিয়ে সাদা পানিতে ধুয়ে নেবো।
আচ্ছা, তো ধন তাহলে আমি একটু দেখি।
আচ্ছা,
আচ্ছা, ধোয়া তো হয়ে গিয়েছে, এখন এটার সাথে জামপাতা মিক্সড করবেন।
হ্যাঁ, ধোয়া হয়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা, তো জামপাতাটা কি পরিমাণে মিক্সড করতে হয়?
1 কেজি বীজের জন্য 20 থেকে 15টা, 15 থেকে 20টা।
15 থেকে 20টা।
হ্যাঁ,
আচ্ছা,
এটাতে না হয় মাখায়।
এটার সাথে মিক্সড করবেন না,
হ্যাঁ,
লেগে থাকাগুলো হবে। তা আপনি এই যে বীজের ব্যবসার সাথে কতদিন ধরে জড়িত আছেন?
আমি হচ্ছে আমার শ্বশুর শাশুড়িরা অনেকদিন আগে থেকে করে, আমি হচ্ছে বিয়ে হচ্ছে বিয়ের পর থেকেই শুরু করছি।
আচ্ছা, তো এই যে কৃষি কাজ করে আপনাদের সংসার চলে, তো কেমন সংসার কেমন চলে?
অনেক ভালো, আগে তো মনে করেন অনেক খারাপ হয়েছিল অবস্থা, এখন তো মোটামুটি ভালোই হচ্ছে।
আপা, এগুলো তো জাম পাতা দিয়ে মাখানো হয়ে গিয়েছে, তো এখন এটা কি করবেন?
হ্যাঁ, এখন হচ্ছে এরা হচ্ছে দুটি পদ্ধতি ব্যবহার করা হয়, একটা হচ্ছে শুকনো অবস্থা ফেলানো হয়, আর একটা জাগে দিয়ে কাদায় ফেলানো হয়।
আচ্ছা দর্শক, আমরা দেখতে পেলাম এখানে জাম পাতা দিয়ে এই বীজের ধানগুলোকে মাখানো হয়েছে এবং এই ধানগুলো প্রায় 40 থেকে 45 মিনিটের মতন এই অবস্থায় রাখতে হবে। পরে এই ধানটা সরাসরি বীজতলায় ফেলানো হবে। এবং আরেকটা পদ্ধতি হলো এই ধানগুলোই সরাসরি বস্তাজাত করে 3 থেকে 4 দিন জাগে রাখতে হবে।
জাগে জাগে রাখতে হবে।
আচ্ছা, জাগে রাখার পর ওখানে যখন ট্যাগ বা শেকড় যখন বেরোবে তখন ওই ধানটা আবার বীজতলায় দিতে হবে।
হ্যাঁ
এই হচ্ছে দুইটা পদ্ধতি, তাই না আপা?
হ্যাঁ
আচ্ছা, ওই পাশে দেখতে পাচ্ছি আবার কিছু কার্যক্রম হচ্ছে, ওইটা একটু দেখতে যেতে চাই, চলেন তাহলে।
হ্যাঁ, আচ্ছা আসেন।
১২ বছর আগে মারিয়া গ্রামের ১০ নারী বগুড়া পল্লী উন্নয়ন একাডেমি RDA থেকে প্রশিক্ষণ নিয়ে শুরু করে পরিবেশ বান্ধব বীজ উৎপাদনের কাজ। এখন ওই গ্রামের শতাধিক গৃহবধূ এ ব্যবসার সাথে জড়িয়ে এখন নিজেরাই স্বাবলম্বী।
আপা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ, মোসাম্মদ সুইটি বেগম।
আপনার নাম কি? সুইটি বেগম।
হ্যাঁ।
আচ্ছা মানে আপা, ওইখানে যে পদ্ধতিটা দেখলাম আপনার কাছে থেকে, ওইটার আগের ধাপ কি এইটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগের ধাপটা এটা।
আচ্ছা, তো আপনার কাছ থেকে শুনি আর আপনাকে বিদায় নেই আপনার কাছে থেকে।
আচ্ছা শোনেন, আচ্ছা আচ্ছা দেখাবে।
হ্যাঁ, দেখা হবে আপা। আচ্ছা সুইটি আপা, জমি থেকে তো ধানগুলো যখন আপনারা বীজের ধানগুলো সংগ্রহ করেন, তো সংগ্রহ করার পর তো শুকান, শুকানোর পরেই কি এখানে স্টোর করেন?
হ্যাঁ অবশ্যই শুকানোর পরে, হ্যাঁ শুকানোর পরে আমরা প্রথমে এই প্লাস্টিকের ড্রামে ভরাট করি।
আচ্ছা আচ্ছা
ভরাট করার পরে এই যে দেখেন এভাবে
আচ্ছা,
বীজটা এভাবে ভরাট করি। ভরাট করার পরে এই যে আমরা ভেষজ মানে নিম পাতা, তামাক পাতা এগুলো, হ্যাঁ হ্যাঁ এগুলো শুকানোর পরে এর ওপরে দেই।
এই যে এইখানে যে পাতাগুলো দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, দিয়ে এটাকে মানে
হ্যাঁ দিয়ে আবার ভালো করে একবারে, হ্যাঁ এটা হলো প্রথম ধাপ।
এটা হচ্ছে প্রথম ধাপ। আচ্ছা,
তারপরে এটা তো ধরেন ইয়ে করতে তো আমার টাকা পয়সা লাগে, যদি আর্থিক অবস্থার কারণে আমি প্লাস্টিকের পাত্র কিনতে পারছি না, তখন যায় এই ধাপে চলে, হ্যাঁ মাটির মানে টাকাই নিয়ে এসে বেশি লাভ হওয়ার জন্য নিয়ে এসে এই মাটির পাত্রটা আমরা রং অথবা আলকাতরা দিয়ে ভালো করে প্রলেপ করে দেই।
এই যে মাটির জার কেনেন। আচ্ছা আচ্ছা, এই যে রং করা দেখতে পাচ্ছি, এখানে রং করা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হুম
এরপরে এই যে এখানে আবার দেখতে পাচ্ছি ছোট পাতিল, আবার এখানে মোমবাতি, আবার ম্যাসও দেখতে পাচ্ছি।
হ্যাঁ
এটার কারণটা কি?
এটা হচ্ছে আপনার অল্প বীজ, এগুলো ভরাট করার পরে দেখা যাচ্ছে আমার কিছুটা বীজ বেঁচে গেছে, অল্প বীজ, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমার এটা ভরাট হচ্ছে না।
আচ্ছা আচ্ছা
এর উপরে আমরা কিছু কাগজ পারে ওর উপরে শুকনো বালি অথবা শুকনো ছাই বা মুড়ি যে কোনো একটা দিয়ে ভরে কাগজ দিয়ে
আচ্ছা, বেঁধে দেই,
বেঁধে একবারে বেঁধে রেখে দেই।
রেখে দেই। এগুলো শিখেছেন কিভাবে?
এগুলো হলো আপনার আমার শ্বশুর শাশুড়ির, আমরা বিয়ে হয়ে এসে দেখছি আমার শ্বশুর শাশুড়ি এলে পদ্ধতি মানে এলে একাডেমি থেকে এই আইডিয়া থেকে প্রশিক্ষণ পাচ্ছে, তারা অনেক দিন ধরে এই কাজগুলো করে আসছে।
আচ্ছা
করে আসার পরে যখন আমরা বিয়ে হয়ে নতুন আমরা প্রশিক্ষণ পাইছি, প্রশিক্ষণ পাওয়ার পরে বিয়ে হওয়ার ওই পর থেকে আমরা এর সাথে জড়িত হয়ে গেছি।
আচ্ছা,
বীজ বাছাই পদ্ধতি কৃষি উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাধারণভাবে প্রতি বিঘা জমির জন্য ৮ কেজি বীজের প্রয়োজন হয়, কিন্তু বাছাইকৃত মানসম্মত বীজ হলে মাত্র ৩ কেজি বীজ দিয়ে এক বিঘা জমি অনায়াসে আবাদ করা সম্ভব। বিঘা প্রতি যদি ৫ কেজি বীজ সাশ্রয় করা যায়, তাহলে বছরে ৩ মৌসুমে শুধু ধানের ক্ষেত্রে হাজার হাজার মেট্রিক টন বীজ সাশ্রয় করা সম্ভব।
এতক্ষণ আমরা দেখেছি বীজ সংরক্ষণ এবং প্রক্রিয়াজাতকরণের পুরো পদ্ধতি, আর এখন দেখব সেই ধানের বীজ কিভাবে ক্ষেতে রোপণ করা হচ্ছে।
ভালো বীজের জন্য বীজ সংরক্ষণ পদ্ধতি যেমন গুরুত্বপূর্ণ, সঠিক পদ্ধতিতে বীজ উৎপাদনটাও ঠিক ততটাই গুরুত্বপূর্ণ। মারিয়া গ্রামের বীজ উৎপাদনের মাঠে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা সারি সারি ধানগাছগুলো জানান দিচ্ছে তাদের সুস্বাস্থ্যের কথা।
লাইনকৃতভাবে রোপণ করা হয়।
আচ্ছা
এক সারির থেকে আরেক সারির দূরত্ব 10 ইঞ্চি, এক গছির থেকে আরেক গছির দূরত্ব 9 ইঞ্চি।
আচ্ছা,
এইভাবে রোপণ করা হয় উত্তর দক্ষিণ দিকে লাইন করে।
আচ্ছা
তারপরে জমিটাকে পরিচর্যার জন্য আমরা তিনবার পরিচর্যায় সবসময় রাখি এই কারণেই, যেখানে আগাছা জন্ম বেশি দিতে থাকে তাহলে পোকামাকড়ের উপদ্রব হবে।
আচ্ছা
পোকামাকড়ের উপদ্রব থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা 3 কিস্তিতে রঙিং করি বীজ ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা
সেটা প্রথম যখন কুশি দেয় এই মুহূর্তে একটা বাছাই দেবো আগাছা, আর তার পরবর্তীতে যখন কাস্তর আসবে তখন গাছগুলো একটু উঁচু নিচু দেখা গেলে সেগুলোকে আমরা তখন আউট করে দিই, বেছে ফেলে দিই।
আচ্ছা হুম হুম
তারপরে ধান যখন পাকা শুরু করে তখন আবার আর একটা বাছা দিই, যেটা আমাদের জাতের থেকে আলাদা মনে হয়।
আচ্ছা আচ্ছা
এইভাবেই বীজ প্লটগুলোর পরিচর্যা করা হয়।
আচ্ছা
আড়ানি দেখতেছেন এখানে পাখি বসার জন্য ব্যবস্থা করা হয়েছে। এখানে পাখি বসবে, কীট পতঙ্গ ধরে খাবে, পোকামাকড় ধরে খাবে, তাতে আমার ক্ষেতের পোকামাকড়ের উপদ্রব কম হবে।
আচ্ছা।
আর একটা টেকনোলজি এখানে ব্যবহার করা হয়, যেটার দূরত্ব আইল থেকে 6 গুছি বা 8 গুছি বাদ দিয়ে চতুর্দিকে মাঝখানে যে ধানটা থাকবে এটা আমি বীজ হিসাবে নেব। এটা আমার একটা টেকনোলজি এখানে ব্যবহার হয়।
চাচা, এই যে আইলের মাঝখানে দেখতে পাচ্ছি বিশাল গ্যাপ, এই গ্যাপটার কারণ কি?
হ্যাঁ বলেন। এই গ্যাপটা রাখার কারণ হলো 10 লাইন পরে এক লাইন গ্যাপ রাখা হয়। এই গ্যাপটার মধ্যে দিয়ে এই আমার ক্ষেতটাকে পরিচর্যার জন্য এখানে কীটনাশক ব্যবহার বা ঔষধ ব্যবহারের প্রয়োজন যখন হয় তখন আমরা এই পথে যাতায়াত করব এবং এই পরিচর্যা করব।
আচ্ছা
মারিয়া গ্রামের নারীদের বীজ ব্যবসা আজ এক মহিরুহ আকার ধারণ করেছে। এই গ্রামের নারীরা প্রতি মাসে বিভিন্ন সময়ে জড়ো হয় উঠান বৈঠকে। আলোচনা হয় নানান সুবিধা অসুবিধা নিয়ে।
আপা, আপনারা এখানে যে সমিতিটা করেছেন, এই সমিতি করার মধ্য দিয়ে কি কোনো সমস্যার সম্মুখীন হন? হ্যাঁ, হন না? না তো সুবিধা তো নিশ্চয়ই পান। তো কি ধরনের সুবিধা পান একটু বলেন তো?
আমার টাকার দরকার হলো হলকার ফরম কর্ণ, মঙ্গলবারে হয়তো ফরম কর্ণ, কিস্তি যেদিন হলকার যে ইয়ে বসে সমিতি বসে ফরম কর্ণ, পরের সপ্তাহে ধরেন যে টাকা দিচ্ছে।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, তো আপনাদের সমিতির সদস্য কতজন? 4 গ্রুপে 250 জন করে। আচ্ছা, তো এই গ্রুপগুলো কি সবাই এক জায়গাতেই বসেন নাকি আলাদা আলাদা?
আলাদা আলাদা গ্রুপে।
কিরকম ভিত্তিতে সেটা? আলাদা আলাদা গ্রামে? আপা কি আপনাদের বড় আপা?
ভালো আছেন?
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনার কেমন আছেন?
আচ্ছা, আছি ভালো। আমি ওনাদের সাথে কথা বলছিলাম, আপনার কাছেও শুনবো এই সমিতিটা পরিচালনার ক্ষেত্রে আপনারা কিভাবে সহযোগিতা করেন?
আচ্ছা, আমরা এই যে মারিয়া বীজ ব্যবসায়ী সমবায় সমিতি যেটা আছে, এদেরকে শুরুর দিকে আমরা প্রযুক্তি শিখিয়েছি।
আচ্ছা
তো প্রযুক্তি এরা আসলে গ্রামের যে নতুন কিছু উদ্ভাবনী এদের কাছে আগে থেকে ছিল, সেটার সাথে আমরা বৈজ্ঞানিক যে ফ্লেভার এটা এদের সাথে অ্যাড করে দিয়েছি।
আচ্ছা
টেকনোলজিগুলোকে আরেকটু শার্পনিং করে দিয়েছি, যাতে করে তারা এই টেকনোলজিটাকে সুন্দরভাবে বৈজ্ঞানিক ভিত্তিতে ইউজ করতে পারে।
আচ্ছা। আপা, একটা বিষয় আপনার কাছে জানতে চাই, এই যে তারা বীজের ব্যবসা করছে, তো এই বীজ ব্যবসার ক্ষেত্রে আপনারা কিভাবে সহযোগিতা করছেন?
বীজ ব্যবসার ক্ষেত্রে মূলত আমরা যে জায়গাটা দিয়ে সাপোর্ট করে থাকি, এদের সিড সার্টিফিকেশনের ক্ষেত্রে আমরা হেল্প করে থাকি।
হুম।
বীজ রুলের মধ্যে সার্টিফিকেশন ছাড়া বীজ প্যাকেজিং করা যাবে না, সেই জায়গায় আমরা ওদেরকে ফাউন্ডেশন সিড এবং বিডার সিড আনার জন্য অ্যাপ্লিকেশন করে দিই যে এই এই জাতের বীজ তারা করতেছে।
আচ্ছা আপা, আপনাকে অনেক ধন্যবাদ এবং আমাদের সাথে, আমাদের Deepto Krishi টিমের সাথে অনেকটা সময় দিলেন, কথা বললেন। ভালো থাকবেন আপনি।
আপনারা ভালো থাকবেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, আর চাচি, আপনি তো অনেকটা সময় সময় দিলেন, আপাও দিলেন।
হ্যাঁ দিলেন তো মা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সবার জন্য অনেক অনেক মঙ্গল কামনা থাকলো। আসি তাহলে, বিদায় নেই।
আচ্ছা, কি হাতে তালি দেবো?
হ্যাঁ, হাতে তালি দেবেন?
হাতে তালি দেওয়া লাগবে?
আচ্ছা দেন, হাতে তালি দেন। এখন দেখবেন এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদ।
এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদে স্বাগত জানাচ্ছি আমি নুসরাত অরিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি Deepto Krishi সংবাদ শিরোনাম। তামাক চাষ কমিয়ে দিচ্ছেন কৃষকরা। সাতক্ষীরায় কমে গেছে ভুট্টার আবাদ। বাউকুল চাষে কৃষকদের ভাগ্য বদল। শুনছিলেন Deepto Krishi সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শারীরিক সমস্যার কারণে উল্লেখযোগ্যভাবে তামাক চাষে আগ্রহ হারাচ্ছে ঝিনাইদহের তামাক চাষিরা। ঝিনাইদহ কৃষি বিভাগ সূত্রে জানা গেছে, জেলার ৬ উপজেলার ২০১৩-১৪ সালে ১৩৭০ হেক্টর, ২০১৪-১৫ সালে ৯২৫ হেক্টর তামাক চাষ হয়েছে ঝিনাইদহের ৬টি উপজেলায়।
সদর উপজেলার তামাক চাষিদের সঙ্গে কথা বলে জানা গেছে, তামাক চাষ শরীরের জন্য ক্ষতিকর হলেও এ চাষে বেশ লাভ হয়। তারা অন্যান্য ফসলের তুলনায় বেশি দাম পায়। তামাক চাষে একসঙ্গে টাকা পাওয়ায় কাজ লাগানো যায়। সদর উপজেলার হিরাডাঙ্গা গ্রামের তামাক চাষি কাউসার আলী জানান, ঢাকা টোব্যাকো কোম্পানি তামাক চাষে তাকে সাহায্য করে। তিনি ৩ বছর ধরে তামাক চাষ করছেন। এবছর তিনি ১.৫ লাখ টাকা খরচ করে ৩ বিঘা জমিতে তামাক চাষ করেছেন। বেসরকারি সংস্থা প্রাপ্যর পরিচালক সৈয়দ শফিকুল ইসলাম জানান, তারা তামাকের ক্ষতিকর দিকগুলোকে প্রাধান্য দিয়ে তামাক বিরোধী প্রচারণা, সভা ও র্যালি করে এটা চাষ বন্ধের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এ জেলায় তামাক চাষ উল্লেখযোগ্যভাবে কমে যাচ্ছে আর ১ থেকে ২ বছরের মধ্যে সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। ঝিনাইদহ জেলা কৃষি অফিসের উপপরিচালক শাহ আকরামুল হক জানান, সরকার, এনজিও এবং বিভিন্ন সংস্থার আপ্রাণ চেষ্টায় ক্ষতিকর তামাক চাষ কমতে শুরু করেছে।
লবণাক্ততা বৃদ্ধির পাশাপাশি জলবায়ু পরিবর্তনের কারণে সাতক্ষীরা জেলায় ভুট্টা চাষ ক্রমশ কমে যাচ্ছে। গত ২ বছরের ব্যবধানে ফসলটির আবাদ কমেছে প্রায় ৫০%।
বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট সাতক্ষীরার তথ্য মতে বেশ কিছু কারণে সাতক্ষীরা জেলায় ভুট্টার আবাদ কমে যাচ্ছে। এর মধ্যে অন্যতম কারণ হচ্ছে লবণাক্ততা বৃদ্ধির পাশাপাশি জলবায়ু পরিবর্তন। এর নেতিবাচক প্রভাবে ফসলটির আবাদ কমেছে। যে সময়ে ভুট্টার আবাদ করবে কৃষক, তখন তার জমি জলাবদ্ধ থাকে, ফলে জলমগ্ন পানিতে কৃষকরা বীজ বপন করতে পারে না, যে কারণে বাধ্য হয়ে কৃষকরা বোরো ধান চাষ করছেন।
অথচ ভুট্টা চাষে খরচ যেমন কম, আবার উৎপাদনও বেশি হয়। উচ্চ ফলনশীল জাতের ভুট্টা চাষ করে সাতক্ষীরা জেলার কৃষকেরা অধিক লাভবান হতে পারে। কৃষি গবেষণা ইনস্টিটিউট দেশের দক্ষিণাঞ্চলে চাষযোগ্য লবণ সহিষ্ণু বাড়ি ৯ এবং হাইব্রিড ১২ জাতের ভুট্টা বীজ উদ্ভাবন করেছেন। উপকূলীয় জেলাতে এসব জাতের ভুট্টা চাষ করে কৃষকরা লাভবান হতে পারবে।
ধান, গম, আলু নয়, মৌসুমি ফল কুল চাষে ভাগ্য বদলাচ্ছে কৃষকরা। তাদের দেখাদেখি অনেকে এখন অন্যান্য শস্যাদির আবাদ ছেড়ে কুল চাষাবাদে ঝুঁকছে। এভাবে এই জনপদে মৌসুমি ফল কুল চাষাবাদে কৃষি অর্থনীতিকে সমৃদ্ধ করে ব্যাপক অবদান রাখছে সৈয়দপুরের পার্শ্ববর্তী এলাকার কৃষকেরা।
কৃষকের বাউকুলের বাগানে গিয়ে দেখা যায় কুল গাছের ডালপালায় ভরপুর ফলন। অধিক ফলনের কারণে প্রবেশ করা সম্ভব হয়নি তার বাগানে। অনেকে দাঁড়িয়ে আছে তার কুল কেনার জন্য। তবে নানান মৌসুমি ফল ফসলে এ বাগান থেকে ৭ থেকে ৮ ফুট উচ্চতার গাছগুলো কুলের ওজনে যেন মাটিতে নুয়ে পড়ছে। দূর থেকে মনে হয় সবুজে ঘেরা কোনো অন্ধকারাচ্ছন্ন বনভূমি। কুলে কুলে শুধুই সবুজের সমাহার। এ নিয়ে কথা হয় পার্বতীপুর উপজেলার কৃষি কর্মকর্তা আবু ফাত্তা মোহাম্মদ রওশন কবিরের সাথে। তিনি বলেন, আমরা কৃষকদের আর্থিক সহায়তা দিতে না পারলেও তারা মৌসুমি ফলের চাষাবাদ যাতে ভালো হয় এই বিষয়টি নজরে আছে। কৃষকদের বাগানগুলোর যাতে পরিধি বাড়ে এই নিয়ে বিভিন্ন পরামর্শ সহ সহযোগিতা আমাদের অব্যাহত আছে।
ঋতু বৈচিত্র্যতায় আমাদের দেশে নানা রকমের সুস্বাদু দেশি ফল উৎপাদন হয়। শীতকালীন ফলের মধ্যে কুল অন্যতম। সব বয়সী মানুষের মাঝে কুল অধিক জনপ্রিয়। চাষিরা কুল চাষ করে কাঙ্ক্ষিত সাফল্য পাক, সে প্রত্যাশায় সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি এসি এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদ। ধন্যবাদ সবাইকে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখুন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208। আপনারা চাইলে ইমেইল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন 01787682832 এই নম্বরে।
মারিয়া গ্রাম আজ একটি রোল মডেল। এই গ্রামের অনেক নারীরাই বীজের ব্যবসা করে বুনছেন নানান সফলতার গল্প। তাদের জন্য মঙ্গল কামনা করছি। আর সেই সাথে শেষ করছি এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi. আপনারা সবাই ভালো থাকবেন।